আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। আপনারা জানেন এটি দক্ষিণবঙ্গের অন্যতম একটা হাট, প্রতি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, শুক্রবার ও সোমবার। আজ রয়েছে আমরা সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ সোমবারের হাটে। আর শুক্রবারের তুলনায় সোমবারের হাটে গরুর একটু আমদানি হয় কম। আপনি যদি শুক্রবারের হাটে আসেন এই খোলটা দিয়ে আপনি পার হতে পারবেন না, এমন পরিমাণে গরুর আমদানি হয়। তো যাই হোক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো লাল লাল কিছু শাহিওয়ালের গরু প্রথম দিকটাতে, শেষের দিকটাতে দেশি সহ মিক্সড বিভিন্ন জাতের গরু দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে লাল কালারের সিন্ধি জাতের বাছুর চৌগাছার হাট থেকে কেমন বয়স, কত টাকা চাচ্ছে বা কেমন দামে করবে বেচা কেনা, কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন বাছুরটা?
সাতাত্তর,
সাতাত্তর। তা বয়স আনুমানিক বলা যায় কি?
এই আট ন মাস।
আট নয় মাসের বাছুর, চাচ্ছে সাতাত্তর হাজার টাকা। লাল বাছুর, সিন্ধি জাতের, ডবল নাভি গলকম্বল, অনেকে বলবে পাকিস্তানি শাহিওয়াল, তবে দেখে জাত বুঝে কিনতে হবে নাকি? এখন একটু ধারণা দেন বেচা কেনার
বাহাত্তর হলে হয়।
আপনার নিয়ত। কাস্টমারের দাম আরো কম।
কাস্টমারে ওই কম বলছে একটু।
আচ্ছা, কাস্টমারে সত্তর ভেঙে মনে হয় দাম দিচ্ছে, তবে বেচা কেনার নিয়ত ব্যাপারীর বাহাত্তর হাজার টাকা। আমরা যদি আপনাদেরকে আরো কিছু গরু দেখাই একই ভিডিওতে, লাল লাল সিন্ধি শাহিওয়ালের গরু কি সকল দামে বেচা কেনা চলছে চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে ভাই কি শাহিওয়াল না সিন্ধি? শাহিওয়াল। কত চাচ্ছেন জোড়া?
জোয়া আছে বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ। জোড়া চাচ্ছে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা, শাহিওয়াল জাতের বলছে, তবে দেখে যাচাই বাছাই করে জাত নির্ণয় করে কিনতে হবে। এক লাখ চল্লিশ। ভাই বেচা কেনা একটু ধারণা দেন।
ওই বত্রিশ তেত্রিশ হলে হয়।
এক লাখ বত্রিশ তেত্রিশ। আচ্ছা, এক লাখ বত্রিশ তেত্রিশ নিয়ত বেচা কেনার। তবে এই গরুগুলোর আশপাশে কাস্টমার থাকে, সঠিক তথ্য সঠিক দাম আমাদেরকে কেউই ভিডিওতে দেয় না। আমরা বারবারই আপনাদেরকে বলি, জাস্ট হাট ঘুরে ঘুরে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি আমরা, কখনো সঠিক দাম তুলে ধরা যায় না। এদিকে আছে দেশি সাথে কিছুটা মিক্সড শাহিওয়ালের বা সিন্ধির। ভাই কি অবস্থা, ভালো আছেন? ভালোই আছেন। কি অবস্থা বাজারের বলেন?
ভাই বাজারের অবস্থা একেবারেই সে বেলাইন ভাই।
খুব খারাপ। আচ্ছা, আপনি ব্যবসায়ী তো?
জি।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা দেশি মডেলের গরু, কত চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছে ভাই পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন। চাওয়া দাম বেশি হয়, এখন কেনা বেচা দাম একটু যদি বলতেন আমাদেরকে।
এখন কিনা বেচা ভাই নিট এটা আছে পঞ্চাশ হলে বেচ।
পঞ্চাশ। আচ্ছা, নিট পঞ্চাশ হলে বিক্রি, তবে আমার টার্গেটে অনেক কম আসে নাকি কাকা? আপনি কি কিনতে আসছেন না আপনাদের গরু?
না বেশি বেশি
আচ্ছা, আপনাদের গরু একটু ধারণা দেন কেমন দাম দিচ্ছে।
ধারণা পঁয়তাল্লিশ ধরেন, এই
আচ্ছা, পঁয়তাল্লিশ ধরলাম, পঁয়তাল্লিশ হাজার টাকা মানে ওনাদের বেচা কেনা নিয়ে। তবে কাস্টমার যখন আসবে দাম দর করার সুযোগ অবশ্যই আছে। আমরা যদি আপনাদেরকে দেখা এই দিকটাতে আরও একটা আছে, ওইটার থেকে এটা একটু উন্নত, এটাও দেশি মডেলের, সিন্ধির কিছুটা পার্সেন্টেজ আছে, লাল বাছুর। এটা কত চাচ্ছেন আপনি?
পঞ্চান্ন মিনিট বিক্রি হবে ওই পঞ্চান্ন বেচে
আর বেচা কেনা বাপ পঞ্চান্নই আপনার নিয়ে। আচ্ছা, কেউ যদি এসে দাম শোনে কত চাইবেন?
ষাট।
ষাট চাইবেন। আচ্ছা, চাইবে ষাট, বেচা কেনা পঞ্চান্ন। শেষমেশ কেউ আসলে হাটে এসে দাম দর করলে কিছুটা কম রাখার সুযোগ আছে। আমরা যদি আপনাদেরকে দেখা এই দিকটাতে লাল বাছুর, কালো বাছুর, সিন্ধি, শাহিওয়াল, পাকিস্তানি সব ধরনের বাছুর একই ভিডিওতে দেখানোর চেষ্টা করব, দাম সহ বয়স সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। ভাই কি ক্রস এটা? কত চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি চৌষট্টি ভাই।
এত বেশি চান কেন ভাই, কম চান
গরুর দাম ওই গ্রামে যেমন হবে আমরা যেমন কেনবো সেমন বেচতে তো হবে।
তেমন বেচতে হবে। আচ্ছা, এটা এখন বেচা কেন একটু ধারণা দেন ভাই
ছাপ্পান্ন সাতান্ন
আপনার নিয়ত, কাস্টমারের দাম কেমন?
ওই এক ওই
ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা মূলত বেচা কেনার নিয়ত। তবে আমার টার্গেটে বেশ কিছু কম দাম হয়, বেশ কিছু, যা এই গরুর আশপাশে কাস্টমার থাকে, যার কারণে বলা যায় না বা ব্যাপারীরাও সঠিক তথ্য সঠিক দাম ধরা দেয় না। আমার প্রচুর ঠান্ডা, হয়তো ভিডিওর ভিতরেই কাশি চলে আসছে, বিরক্ত বোধ হবেন না। ভাই কত চাচ্ছেন?
ওইটা চাচ্ছি পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি। এটা বয়স আনুমানিক দেন তো ভাই।
এই পাঁচ থেকে ছয় মাস।
ছয় সাত মাস, কিছু বেশি হতে পারে। যাই হোক, আপনি কত হলে ছাড়বেন?
এটা ওই অষ্টান্ন ষাট।
ষাট অষ্টান্ন, অষ্টান্ন ষাট হলে মূলত বিক্রি করার নিয়ত। শেষমেশ বাজার বুঝে কিছু কম হতে পারে নাকি ভাই? ভাই আসসালামু আলাইকুম, আগে আসেন ভাই, কি অবস্থা কন্ত বাজারের?
ভালো না ভাই,
এই বেশ কয়দিন ধরে তো শুনছি বাজার ভালো না, সামনে কি বাজার ভালো হবে ভাই?
মালিক জানে ভাই।
আল্লাহ ভালো জানে। আচ্ছা, কয়টা বেচলেন আজকে?
আনিলাম ছটা ভাই, একটা
আইনা আনিল্লা এনে আনিছিল ছয়টা, বিক্রি হয়েছে একটা। এটা দেশি মডেলের, কত চাচ্ছেন আপনি? আচ্ছা, সিন্ধি
আটষট্টি।
ষাট হলে বিক্রি হবে।
আটষট্টি ষাট হলে বিক্রি। আচ্ছা, এটা বলছে সিন্ধি, তবে দেশির সাথে মিক্সড। হ্যাঁ, দেখে জাত নির্ণয় করে কিনতে হবে হাট ঘুরে ঘুরে। বেচা কেনা বাজার বুঝে আরও কিছু কম হতে পারে নাকি ভাই? আপনার নিয়ত নেই কিন্তু হয়ে যাবে। আচ্ছা, আমরা যদি এইদিকে দেখাই আপনাদেরকে, এটা কি ভাই? এটা ক্রস। ক্রসের লাল বাচ্চা খুব কম দেখা যায়। কেমন চাচ্ছেন এটা?
এটা চা দাম বাহাত্তর, বেচা দাম বাষট্টি হলে হবে ভাই।
বেচা দাম বাষট্টি, চাওয়া দাম বাহাত্তর, বেচা দাম বাষট্টি। শেষমেশ বাজার বুঝেই বেচা কেনা। আমরা জাস্ট হাট ঘুরে ঘুরে আপনাদেরকে এক একটা করে গরু দেখানোর চেষ্টা করছি, দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করছি। আপনাদেরকে যদি দেখা এইদিকে খুব সুন্দর কোয়ালিটিফুল একটা বাছুর, নাভি গলকম্বল, যেহেতু এখনো ছোট, ভরপুর নাভি গলকম্বল ঝুলে আসেনি। ভাই কি অবস্থা, ভালো আছেন? কি জাতের বলছেন এটা?
এটা পাকিস্তানি সিন্ধি ভাই।
পাকিস্তানি সিন্ধি। কেমন চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি বাষট্টি ভাই,
আর বেচা কেনা কাস্টমারের দাম কেমন ভাইজান?
পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা মূলত কাস্টমারের দাম দিচ্ছে। এটা এরা কি দাম কাস্টমারে দেই পঞ্চান্ন? আপনার নেট কিছুটা বেশি। আচ্ছা, মূলত পঞ্চান্ন হাজার টাকা কাস্টমারের দাম দিয়েছে। খুব সুন্দর বাছুর, তবে আমার টার্গেটে একটু কম আসে। পালা গরু দু এক হাজার বেশি দিয়েও কেনা যায়। যাই হোক, আমরা যদি দেখাই আপনাদেরকে এদিকে ক্রস। কাকা কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছে ভাই।
কত চাচ্ছেন ক্রস?
এটা দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বেচা কেনা তো কম আছে, কাস্টমারে কেমন দেয় দাম?
আছে, কম আছে। কাস্টমারও দাম দিচ্ছে ছয় হাজার, সাত হাজার, সাতান্ন, ছাপ্পান্ন।
আচ্ছা, ছয় হাজার সাত হাজার, অর্থাৎ ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমারে, যেমনটা বলে আমাদেরকে ভিডিওতে। আমরা যদি আপনাদেরকে আরও কিছু গরু দেখাই একই ভিডিওতে, দাম জানাই বা জানানোর চেষ্টা করি।
মাথা একদম খারাপ হয়েছে। এই কি তুমি
খুব সুন্দর দুইটা পাকিস্তানি বাছুর।
একে বাচ্চা
ও ভাই কি বাচ্চা, কি একের কি বাচ্চা ভাই?
এই সিন্ধি সিন্ধি
সিন্ধি। এ প্রথমটা কেমন চাচ্ছেন?
এটা আটষট্টি যাচ্ছি, আর ওটা পঁয়ষট্টি, ওটা হচ্ছে ওটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি,
আটষট্টি। আর এটা এইটা এটা পঁয়ষট্টি। পঁয়ষট্টিটা কত বেচা কেনা?
ওই ওই বাষট্টি ষাট এরম।
ষাট বাষট্টি। আর আটষট্টিটা বেচা কেনা ভাই?
ওটা হচ্ছে পঁয়ষট্টি চৌষট্টি এরম।
আচ্ছা, চৌষট্টি পঁয়ষট্টি। তবে বাজার বুঝে এই দুইটা গরু শেষমেশ আরও কিছু কম হতে পারে নাকি ভাই?
হুম, একটু কম হতে পারে,
আচ্ছা আচ্ছা, কিছু কম হতে পারে।
কম হতে পারে। বাচ্চা না একে একে বাচ্চা এই একটা আছে,
বাচ্চা দুইটা একের। এইটা কি জাতের ভাই?
ওটা ওই
এইটা বেচা কেনা কেমন?
ওই একে দাম, একে দাম
কি পঞ্চাশ পার করে?
না ষাট পারে।
ষাট পার করে। যাই হোক, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।